আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেখতে পাচ্ছেন যে আজকে হচ্ছে আমরা হচ্ছে দশ নম্বর তারের দুই ইঞ্চি গ্যাপের নেটগুলো কমপ্লিট করতেছি। দশ নম্বর তারের দুই ইঞ্চি নেটগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই নেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলায়। এটাও আমাদের হচ্ছে একটি অর্ডারি নেট, আমরা কমপ্লিট করতেছি আজকে। নেটগুলো ডেলিভারি হয়ে যাবে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন দশ নম্বর তারটা আর দুই ইঞ্চি গ্যাপটা। আমাদের তারগুলো আপনারা দেখবেন যে কতটা মোটা, যেটা হচ্ছে আপনার দশ নম্বর অ্যাকোরেট বিএসআরএম একশো জিএসএম গ্যালভানাইজ, তারের গায়েও বিএসআরএম লেখা থাকবে। আর আমাদের দুই ইঞ্চি গ্যাপগুলো করলাম একবারে পাকা থাকবে, কোনো রকম একশোটা দুইশোটা বড় থাকবে না। আপনারা অনেকেই বলেন যে আমাদের রেটগুলো একটু বেশি। আমাদের রেটগুলো বেশি হওয়ার কারণ হচ্ছে আমাদের মাপজোক অ্যাকোরেট থাকে, যেটা হচ্ছে আপনার কোনো রকম কোনো ওভার থাকে না, যার জন্য হচ্ছে আমাদের রেটগুলো একটু বেশি হয়ে থাকে। তো রেট বেশি হলেও আপনারা হচ্ছে মালের লংজিভিটিটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে সর্বোচ্চ, যেটা আপনার হচ্ছে দশ বছরের ভিতরে মরিচা আসবে না, বিশ তিরিশ বছরের মতোই হচ্ছে আপনার আমাদের এই নেটগুলো আপনারা ব্যবহার করতে পারবেন।